আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা যতি বা ছেদ চিহ্নের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা মনে রাখবো কিভাবে কোন চিহ্নে কতটুকু থামতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো এখানে আমরা একটি লাইন লিখেছি যে হাইব্রো থামার দরকার নেই, তার মানে আপনারা নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে আসলে যেসব চিহ্নে থামতে হয় না সেই বিষয়টা আমরা কিভাবে রাখবো, হাইব্রো থামার দরকার নেই। এখানে আমরা লক্ষ্য করব এই যে হয়কার হা, এটাতে হাইপেন হয় আমাদের, তাহলে হাইপেন চিহ্নটা আমাদের ড্যাশের চেয়ে একটু ছোট, তাহলে এই চিহ্নে কতটুকু থামবো, থামার দরকার নেই। এরপরে আসেন এই যে রস্বই আছে, রস্বইতে ইলেক চিহ্ন, বলেন তো তাহলে ইলেক চিহ্নে কতটুকু থামবো, থামার দরকার নেই। এরপর আসেন ব্রো, আসলে ব্রোতে মনে রাখবো ব্রাকেট, তাহলে আমরা ব্রোতে মনে করবো ব্রাকেট, এখানে first bracket, second bracket, third bracket, তাহলে এই সব চিহ্নে কি নেই, থামতে হয় না। আশা করি সকলে বুঝতে পারছেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।